আশীর্বাদ করিলেন। এক লক্ষণ 60,000 লক্ষণ হয়ে সভাতে দাঁড়াল। তাই 60,000 লক্ষণ দিয়ে মণিদের করছে বস্ত্রদান। তাই খানিকটা দূর থেকে দুর্বাসা মুনি দেখিবারে পায় এক জোড়া বরণ হস্তে একটি লক্ষণ বেশি হয়েছে তাই দেখা যায়। তাই দুর্বাসা মুনি বলছে, ঠাকুর লক্ষণ, তুমি কি অহংকারে একটি লক্ষণ বেশি হয়েছ? তাই এখন লক্ষণ বলছে যে মুনি ঠাকুর, আমি তো একটি লক্ষণ বেশি হইনি, আমি তো 60,000 লক্ষণ 60,000 লক্ষণই হয়েছে। তাই লক্ষণ বলছে যে মুনি ঠাকুর, আপনি গণনা করে দেখেন যে কোন মুনি আসে না।
চার্জ 17%,
তাই মণি ঠাকুর গণনা করে দেখিবারে পায় যে সবাই তো এসেছে,
16% হয়ে গেছে, 16% চার্জ।
ওই বাল্মীক মুনি আসে না।
1 ঘন্টা 47 37 মিনিট ভিডিও হয়েছে,
তাই এখন প্রভু রাম বলছে, সুমন্ত্র, তুমি কি বাল্মীক মুনিকে নিমন্ত্রণ করনি?
বন্ধ হয় না কোনো।
সুমন্ত্র বলছে যে প্রভু, নিমন্ত্রণের ভার ছিল লোমেশ মুনির কাছে। আর খানিকটা দূর থেকে লোমেশ মুনি বলছে যে প্রভু, ওই বাল্মীক মুনি আমার নিমন্ত্রণে আসবে না। কেন আসবে না জানেন? কেননা এই বাল্মীকি মুনি আজকে এই যজ্ঞের পুরোহিত্য করবে, আর পুরোহিতকে ঘরের কর্তা নিজের নিমন্ত্রণ করতে হয়। তাই ওই তপোবনে বাল্মীক মুনি মান ধরে বসে আছে। আর বাল্মীক মুনি মনে মনে ভাবছে যে প্রভু, আমি কিনা রোজ দস্যু রত্নাকর থেকে বাল্মীক মুনি হয়েছি, তোমার প্রথম খণ্ড থেকে 7 খণ্ড রামায়ণ আমি নিজের হাতে লিখেছি, আর তুমি কিনা আমাকে নিমন্ত্রণ করছো লোমেশ মুনির মাধ্যমে, আমি যাব না।
আমার কাম আছে।
তোমার সপ্তম কাণ্ড রামায়ণ হবে না, তোমার অশ্বমেধ যজ্ঞ হবে না, তোমার পিতা পুত্রের পরিচয় হবে না। আর ভক্তের ভগবান, ভগবান নিচু হয়ে বাড়ায় ভক্তের মান। তাই প্রভু রাম বলছে, সুমন্ত্র, গতকাল যে পত্র দিয়ে নিমন্ত্রণ করেছ, আজকে সেই পত্র দিয়ে বাল্মীক মুনিকে নিমন্ত্রণ করে সশরীরে এখানে আনানোর ব্যবস্থা কর।
তাই সুমন্ত্র রাম নাম করতে করতে করেছে গমন। সুমন্ত্র রাম নাম করতে করতে করেছে গমন। ওরে।